নিচের কোনটি মিলিটারি বা 24 ঘন্টা ক্লক বলা হয়? 1300 আওয়ার্স। মানুষের তৈরি বিপজ্জনক প্রযুক্তির দ্বারা সৃষ্ট একটি সম্ভাব্য বৈশ্বিক বিপর্যয়ের যে ঘড়ির মাধ্যমে হিসাব বা উপস্থাপনা করা হয়, তাকে কি বলে? সেটি ডুমসডে ক্লক নামে পরিচিত। ডুমসডে ক্লক কত সালে তৈরি করা হয় এবং বর্তমানে সেটায় কয়টা বাজে? 1947 এবং এটি বর্তমানে মধ্যরাত হতে মাত্র 90 সেকেন্ড দূরে আছে। AM এবং PM দ্বারা কি বোঝানো হয়? AM হচ্ছে এন্টি মেরিডিয়াম এবং PM post Meridiem. ঘড়ির কাঁটা কয়টায় পৌঁছালে PM শুরু হয়? ঘড়ির কাঁটা দুপুর 12টায় পৌঁছানো মাত্র সেটাকে PM বলা হয়। সময়কে চতুর্থ মাত্রা বা ডাইমেনশন হিসেবে উল্লেখ করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী আইনস্টাইন। শীতকালে সময়কে এক ঘন্টা এগিয়ে নেয়া বা গ্রীষ্মকালে এক ঘন্টা পিছিয়ে নেয়াকে কি বলে?
Day light saving time বা ডিএসটি। বিএসটি এর পূর্ণরূপ কি? British summer time. GMT এর পূর্ণরূপ কি? Greenwich mean time. নিচের কোনটি কোঅর্ডিনেটেড ইউনিভার্সাল time বা ইউটিসি এর সমতুল্য? জিএমটি বা গ্রিনউইচ মিন time. নিচের কোন দেশটি প্যাসিফিক স্ট্যান্ডার্ড time পিএসটি অনুসরণ করে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা।